এতদিন আওয়ামী লীগ ক্রপাইস করাপশন করেছে ক্রপাইস চাঁদাবাজি করেছে ক্রপাইস টেন্ডারবাজি করেছে আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড ফেরিঘাটে কাঁচা বাজারে রাস্তার মোড়ে বিভিন্ন আচ্ছা ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে এবং চামিলি এবং বিএনপির স্বপন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে

আমরা ছাত্র নাগরিকদের কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সতর্ক করছি বাংলাদেশে আর কোনোদিন ক্লকওয়াইজ এন্টি ক্লকওয়াইজ কোন ধরনের করাপশনের পুনর্বাসন আর হবে না সিন্ডিকেট চাঁদাবাজি আমরা যে জিনিসগুলো প্রতিনিয়ত মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে সেগুলো স্থায়ী পুনর্বাসন আমরা নিশ্চিত করব আমরা স্থায়ীভাবে যেভাবে সরকারকে আমরা বর্ডার ক্রস করে পাঠিয়েছি আমরা ঠিক এই চাঁদাবাজ দুর্নীতিবাজ সিন্ডিকেট যারা লালন করে পোষণ করে যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন তাদেরকে আমরা ঠিক সেভাবে আমরা আইনের আগে সতর্ক করে দিব আমরা দেখছি গত কিছুদিন ধরে আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় টোকেন দিয়ে চাঁদাবাজির যে প্রচলনটি আওয়ামী প্রেসিজনের সময় ছিল সেটি বন্ধ ছিল আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড ফেরি কাটে কাঁচা বাজারে রাস্তার মোড়ে বিভিন্ন ফ্লাইওভারের নিচে আমার বিভিন্ন দুকেন বাণিজ্য শুরু হয়েছে যারা এই দু কেন বিভিন্ন নেতার নামে আপনারা করছেন বিভিন্ন ব্যানার ব্যানারে রাস্তাঘাটে আপনার ছবি তুলিয়ে নেতাকে পিছনে ব্যানার বানিয়ে আপনারা এই টুকানের নিয়েছেন আপনাদের আমরা আইনের হাতে সতর্ক করবো আমরা স্পষ্ট করে বলতে চাই কোন বিমুখ কোন ধরনের সিদ্ধান্ত এই চারটি নাগরিক উঠে দিবে আপনারা জানবেন আজকে যারা আমাদের আমাদের বন্ধু স্বাধীন উপরে যে আজকে যে নির্যাতনটি চালিয়েছে যেভাবে নৃশংস

বিতর্কিত হামলা করেছে আমরা সেগুলোকে হিসেবে চিহ্নিত করি এবং সেগুলোর স্থায়ী ভাবে পুনরুৎখাটন পর্যন্ত আমাদের স্থায়ীভাবে ভাবে সমানে উৎপাদন না হওয়া পর্যন্ত এ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং চামিলি এবং বিএনপির যে সপন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে